ليميز الله الخبيث من الطيب ويجعل الخبيث بعضه على بعض فيركمه جميعا جميعا فيجعله في جهنم أولئك هم الخاسرون.
সাঁইত্রিশ যাতে আল্লাহ পৃথক করেন মন্দকে ভালো হতে আর মন্দের কতককে কতকের উপর রাখবেন এবং সেগুলাকে একসাথে স্ক্রুপ করবেন, এরপর তা জাহান্নামে নিক্ষেপ করবেন। তারাই তো ক্ষতিগ্রস্ত।
قل للذين كفروا إن ينتهوا يغفر لهم ما قد سلف وإن يعودوا فقد مضت سنة الأولين.
আটত্রিশ যারা কুফরি করেছে তুমি তাদেরকে বল, যদি তারা বিরত হয় তাহলে অতীতে যা হয়েছে তাদেরকে তা ক্ষমা করা হবে, আর যদি তারা পুনরায় করে তাহলে পূর্ববর্তীদের ব্যাপারে আল্লাহর রীতি তো গত হয়েছে।
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله فإن انتهوا فإن الله بما يعملون بصير.
উনচল্লিশ আর তোমরা তাদের বিরুদ্ধে লড়াই কর যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দিন পূর্ণরূপে আল্লাহর জন্য হয়ে যায়। তবে যদি তারা বিরত হয় তাহলে নিশ্চয় আল্লাহ তারা যা করে সে বিষয়ে সম্যক দ্রষ্টা।
وإن تولوا فاعلموا أن الله مولاكم نعم المولى ونعم النصير.
চল্লিশ আর যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে জেনে রাখো নিশ্চয় আল্লাহ তোমাদের অভিভাবক, তিনি কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী।